আবার একটি আন্দোলন করা হবে, আবার একটি আন্দোলন করা হবে। বাংলাদেশ খেলাফত আন্দোলন কর্তৃক আজকের যে মানববন্ধন, সে মানববন্ধন হলো বিগত 5ই আগস্ট 2024-এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখনো পূর্ণতা লাভ করেনি। কেননা স্বৈরাচার বিদায় হয়েছে, কিন্তু স্বৈরাচার যে সকল আকাম কুকাম করেছে, দেশের সম্পদ লুটপাট করেছে, চুরি ডাকাতি করেছে, যতদিন পর্যন্ত এই দেশের সম্পদ আবার ফিরিয়ে আনা না হবে ততদিন পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পূর্ণতা লাভ করতে পারে না। তাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একটি চ্যালেঞ্জ হলো, দেশের সম্পদ যারা লুটপাট করেছে তাদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করে দেশে ফিরিয়ে এনে দেশের সম্পদ আবার উদ্ধার করা। এটা হলো অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারের নিকট উদাত্ত আহ্বান জানাবো, ওই সকল চোর ডাকাত যারা দেশের সম্পদ লুটপাট করেছে, দেশের সম্পদ যেন দেশে ফিরিয়ে আনার জন্য অনতি বিলম্বে জোরদার উদ্যোগ গ্রহণ করা হয়। যদি অন্তর্বর্তীকালীন সরকার এই কাজে ব্যর্থ হয়, তাহলে সুস্পষ্ট ভাষায় ঘোষণা করছি, বাংলাদেশ খেলাফত আন্দোলনের সকল নেতাকর্মী সহ আবার বৈষম্য বিরোধী ছাত্ররা আবার জেগে উঠবে। চোর ডাকাতকে গ্রেফতার করার জন্য, দেশের সম্পদ ফিরিয়ে আনার জন্য আবার একটি আন্দোলন করা হবে, আবার একটি আন্দোলন করা হবে, আবার একটি আন্দোলন করা হবে। সেই আন্দোলন শুরু হবে বাংলাদেশ খেলাফত আন্দোলনের পক্ষ থেকে ইনশাআল্লাহ।